তোমাদের কোনো কোনো সময় মনে হতেই পারে যে পিতা, মাতা, শিক্ষক তোমার সঙ্গে ন্যায় করছে না, তোমার সঙ্গে যেটা হচ্ছে সেটা তোমার প্রাপ্য নয়। ঠিক আছে, তাহলে বলো তো তোমার মন এখন কোনটা চায়? আনন্দ আর আরাম করা, নাকি কষ্ট করে কঠিন পরিশ্রম করা? নিশ্চয়ই এখন তোমার মন আরাম আর আনন্দকে বেছে নেবে। কিন্তু তোমাকে মনে রাখতে হবে, জীবনকে গড়তে গেলে আরাম এবং আনন্দকে ত্যাগ করে জীবন গড়ার কারিগর হিসেবে কষ্টকে, কঠিন পরিশ্রমকে আলিঙ্গন করতে হবে। কিন্তু হয়তো তোমরা সেটা করছো না, তাই পিতা মাতার থেকে তোমার চাওয়া জিনিসটি পাচ্ছ না। কিন্তু মনে রেখো, দুনিয়ার একমাত্র ধনী ব্যক্তি হলো তোমার পিতামাতা, যার কাছে কিছু চাইলে তোমাকে খালি হাতে ফিরতে হবে না। পাশের কন্ডাক্টর থেকে ক্লাসের সহপাঠীরা সবাই তোমাকে পিছনে পাঠিয়ে দেবে, কিন্তু পৃথিবীর একমাত্র ব্যক্তি যিনি তোমাকে সর্বদা এগিয়ে রাখবেন তিনি হলো তোমার পিতামাতা। সব গোপন কথা মনের মধ্যে কেন লুকিয়ে রাখতে চাইছো, রেখে নিজের মনকে ডাস্টবিনে পরিণত করছো? একবার, শুধু একবার সাহস করে নিজের দুঃখ ও সমস্যার কথা পিতামাতাকে বলে দেখো, দেখবে এক চুটকিতে সমস্ত দুঃখ সুখে পরিণত হয়েছে। তবে চিহ্নিত করবে তোমার সমস্যাগুলিকে। যদি দেখো নিজের আনন্দ নিজের পরিবারের মধ্যে না খুঁজে অন্যের মধ্যে খুঁজে বেড়াচ্ছ, তার মানে তুমি সমস্যায় আছো। যদি তুমি পড়ার সময়, ক্লাসরুমে, গুরুত্বপূর্ণ কাজের সময়, খাওয়ার সময়, ঘুমানোর সময় সোশ্যাল মিডিয়া অ্যাপসগুলির মধ্যে ঢুকে থাকছো, তার মানে তুমি নেশাগ্রস্ত হয়ে পড়েছ। আর এখনই এই নেশা থেকে তোমাকে মুক্তি লাভের জন্য পিতামাতার শরণাপন্ন হতেই হবে। তোমাকে বুঝতে হবে এই অ্যাপসগুলি অবসর সময় কাটানোর জন্য, কাজের সময় এইগুলো যদি তুমি ব্যবহার করো তাহলে কখনো তুমি ওই কাজে সাফল্য পাবে না। তাই এখনই সমস্ত মায়াজাল থেকে বেরিয়ে সামনে দেখো, দেখতে পাবে তোমার জন্য একটি সুন্দর ও সফল জীবন অপেক্ষা করছে।